নবী এবং রসুল ছাড়া পৃথিবীর সমস্ত মানুষ কিন্তু পাপ করে, অর্থাৎ মানুষের দ্বারা পাপ হওয়াটা স্বাভাবিক, হতেই পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বর্ণনা করলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন, যে প্রত্যেকটা বানি আদম সন্তান পাপী, তবে তাদের মধ্যে শ্রেষ্ঠ তারা যারা পাপ করার পরে আল্লাহর কাছে আন্তরিকভাবে তাওবা করে। মহান রব্বুল আলামিন পবিত্র কুরআনুল মাজিদের একটা সূরা আছে, সূরাটির নাম সূরাতুত তাহরিম। এই সূরা তাহরিমের আট নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বললেন, হায় আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দিগণেরা, তোমরা আমি আল্লাহ আমার কাছে তাওবা করো। কেমন তাওবা? তাওবাতান নাসুহা, অর্থাৎ আন্তরিকভাবে তওবা করো। যদি আমরা আন্তরিকভাবে তওবা করি, আল্লাহ তারপরেই বললেন, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ তোমাদের পূর্বের সমস্ত গুনাহগুলোকে মুছে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আরেকটু জোরে হবে না সুবহানাল্লাহ? তারপরেই বললেন, ওয়া ইদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা জান্নাতের মধ্যে প্রবেশ করাবো যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে দুটি বিষয় লক্ষণীয়। একটা হলো আল্লাহ পাক আমাদেরকে বললেন, নির্দেশ দিলেন যে তোমরা আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করো। আর দ্বিতীয় নম্বরে, যদি আমরা আল্লাহর কাছে আন্তরিকভাবে তওবা করি, মহান রব্বুল আলামিন আমাদের পূর্বের সমস্ত গুনাহগুলোকে মুছে দেবেন এবং আমাদেরকে এমন একটা জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন যে জান্নাতের তলদেশ দিয়ে নদী থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা, অর্থাৎ গুনাহের রাস্তা ত্যাগ করে আল্লাহর দিকে ফিরে আসাকে বলা হয় তওবা। গুনাহের রাস্তা থেকে ফিরে এসে আল্লাহর দিকে ফিরে আসাকে বলা হয় তাওবা। যে ব্যক্তি তাওবা করে মহান রব্বুল আলামিন তাকে অত্যন্ত ভালোবাসেন, খুশি হয়ে যান। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে সেটাই বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ পাক যারা তাওবা করে তাদেরকে ভালোবাসেন এবং যারা পবিত্র তাদেরকেও ভালোবাসেন। আমার মহান রব্বুল আলামিন যারা তাওবা করে তাদেরকে কতটা ভালোবাসেন হাদিস পাকের মধ্যে বর্ণনা করা হচ্ছে। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ও আল্লাহ পাকের মাহবুব বান্দা বান্দিগণেরা, ও নবী পাকের সুনাগার উম্মাত উম্মাতানিরা, কান খুলে শুনে রেখে দেবেন, জেনে রেখে দেবেন, সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনাবিন রহমাতাল লিল আলামিন নবী আমার জানিয়েছেন, ও আমার সাহাবারা, ও আমার সাথী সঙ্গীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, জাহান্নামের ওই সর্বশেষ ব্যক্তি সম্পর্কে জানি যাকে মহান রব্বুল আলামিন জাহান্নাম থেকে তুলে এনে আল্লাহর দয়ার জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। আমার আল্লাহ পাক জানাবেন, মালাইকা ফারিস্তাদেরকে ডেকে ডেকে বলতে থাকবেন, ও আমার মালাইকা ফারিস্তারা, আমার ওই জাহান্নামার ব্যক্তিকে তাকে জাহান্নাম থেকে তুলে এনে আমার সামনে হাজির করো এবং তার জীবনের ছোট ছোট গুনাহগুলোকে আমার সামনে পেশ করো এবং তার বড় বড় গুনাহগুলোকে গোপন রেখে দাও। আল্লাহ পাকের মালাইকা ফারিস্তারা ওই বান্দার সমস্ত বড় বড় গুনাহগুলোকে গোপন রেখে দেবেন এবং ছোট ছোট গুনাহগুলোকে সামনে পেশ করে বলতে থাকবেন, ও আল্লাহ পাকের বান্দা, তুমি কি দুনিয়ার জমিনে সমস্ত গুনাহের মধ্যে লিপ্ত ছিলে? আল্লাহ পাকের ওই জাহান্নামার ব্যক্তিটা সব গুনাহের কথা স্বীকার করে নেবে, সব গুনাহের কথা স্বীকার করে নেবে, একটাও অস্বীকার করবে না। আমার মহান রব্বুল আলামিন ওই সময়তে বলবেন, ও আমার মালাইকা ফারিস্তারা, এবার আমার বান্দার জীবনের সমস্ত গুনাহগুলোকে এবার সওয়াব দ্বারা পরিবর্তন করে দাও। আল্লাহ পাকের ফারিস্তারা সঙ্গে সঙ্গে ওই বান্দার সমস্ত গুনাহগুলো সওয়াব দ্বারা পরিবর্তন করার কথা শুনবেন। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটি বলতে থাকবেন, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার জীবনেও তো আরো অনেক বড় বড় গুনাহ ছিল, আমি তো সেই গুনাহগুলোকে দেখতে পাচ্ছি না। হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস খানা বর্ণনা করছিলেন, আমরা দেখতে পেলাম আল্লাহ নবী এমন ভাবে হাসলেন যে আল্লাহ নবীর মাড়ির দাঁতগুলো পর্যন্ত দেখা গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই হাদিস থেকে এটাই প্রতীয়মান হলো যে আল্লাহ পাক কোন মানুষ যখন তাওবা করে, তাওবা করলে আল্লাহ তার পূর্বের গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা, যে ব্যক্তি তওবা করে ঈমান আনবে, আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহগুলো সওয়াব দ্বারা পরিবর্তন করবেন। জোরে বলি সুবহানাল্লাহ।
শুধু আমাদেরকে তাওবা করে নেক আমল করতে হবে। যখন কোনো বান্দা তাওবা করে আল্লাহ কতটা খুশি হন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বর্ণনা করেছেন, আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন আল্লাহর বান্দা তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, আমার রব্বুল আলামিন কতটা খুশি হন। ওই মুসাফির, যে মুসাফির একটা মরুভূমির মধ্যে দিয়ে যেতে লাগলো, তার উটনিটির মধ্যে তার পানীয় খাবার সামানপত্র নিয়ে ওই পথিকটি যখন সওয়ার করতে শুরু করে দিল, সওয়ার করতে করতে যখন বিশাল মরুভূমির মধ্যে যখন পৌঁছে গেল, হঠাৎ দেখতে পেল ওই পথিকটি হারিয়ে গেছে, ওই পথিকটির সওয়ারিটি হারিয়ে গেছে, কোথাও খুঁজে পেল না। নারাই তাকবীর, নারাই তাকবীর, ফুরফুরা শরীফ, ফুরফুরা।